যাক বাবা, ভাগ্যিস জ্যোতি মালহোত্রার নামের আগে শেখ বা মোহাম্মদ নেই। আর কতদিন মোল্লাদেরকে দেশদ্রোহী বলবেন? নাকি হিন্দুরাও সন্ত্রাসী বা আতঙ্কবাদী হয়? আতঙ্কবাদীর কোনো ধর্ম হয় না। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন হরিয়ানার বাসিন্দা জ্যোতি মালহোত্রা। তার দেশদ্রোহী কর্মকাণ্ডের তথ্য ফাঁস হতেই শোরগোল পড়ে গিয়েছে একেবারে দেশ জুড়ে। ভারতের নানান জায়গার পাশাপাশি ব্লগের দৌলতে, ব্লগ ভিডিও, বুঝতে পারছেন, ব্লগ ভিডিও এর দৌলতে বিদেশেও নিত্য যাতায়াত ছিল জ্যোতির। আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। পেশায় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এই জ্যোতি মালহোত্রা। অসামান্য সুন্দরীর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে অনুগামীর সংখ্যাও নেহাত কম নয়। তবে সেই আগুন রূপের আড়ালে চলত ঘৃণ্য ষড়যন্ত্র। তার দেশদ্রোহী কর্মকাণ্ডের তথ্য ফাঁস হতেই শোরগোল পড়ে গিয়েছে দেশ জুড়ে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন হরিয়ানার বাসিন্দা জ্যোতি মালহোত্রা। এরপরেই তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে উঁকি দিতে শুরু করেছে গোটা দেশ। কিন্তু সেই যে আপনারা জানেন যে কাশ্মীরের পহেলগাঁও, সেখানে কিন্তু সেই হত্যাকাণ্ড এর সঙ্গে নাকি লিঙ্ক রয়েছে, বলবো আপনাদেরকে। সুন্দরী এই গুপ্তচরকে গ্রেপ্তারের পর তদন্তকারীদের তরফে জানানো গিয়েছে জানানো হয়েছে, একদিকে যখন পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চলছে, সেই সময় ভারতের একের পর এক গোপন তথ্য পাকিস্তানে পাচার করেছিলেন তিনি। পেশায় ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার এই মহিলা মহিলা এর আগে তিন তিনবার পাকিস্তান গেছেন, সবই ট্রাভেল ভিডিও বানানোর ওসিলায়। দু হাজার তেইশ সালে ভারতে পাক দূতাবাস কর্মী এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে জয়ের আলাপ হয়। সেই থেকেই পাকিস্তানের চরগিরি শুরু। ট্রাভেল ভিডিও বানানোর নামে পাকিস্তানে গিয়ে জো একাধিক আইএসআই এজেন্ট এবং কর্তাদের সঙ্গে দেখা করেন। তাদের মধ্যে শাকির আর রান শাহবাজ নামের দুই পাক এজেন্টের সঙ্গে জ্যোতির নিয়মিত যোগাযোগও ছিল। পাক দূতাবাসের সদস্য দানিশ তো ছিলই, গত তিন বছরে হরিয়ানা এবং পাঞ্জাবে বড় চর নেটওয়ার্ক তৈরি করে জ্যোতি। গোপন সূত্রে খবর পেয়ে সম্প্রতি জ্যোতি ও আরো পাঁচজনকে গ্রেপ্তার করেছে হরিয়ানা পুলিশ। পাঁচ দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে তাদের। এদিকে সোশ্যাল মিডিয়া জ্যোতির অ্যাকাউন্ট থেকে জানা যাচ্ছে, ভারতের নানান জায়গার পাশাপাশি ব্লগের দৌলতে বিদেশেও নিত্য যাতায়াত ছিল তার। পাকিস্তান ছিল মূল ঘাঁটি, বুঝতে পারছেন? এছাড়াও সিঙ্গাপুর, চীন সহ নানান দেশে ঘুরে বেড়াতেন ট্রাভেল ব্লগের ওসিলায়। সুন্দরী এই মহিলার স্বল্প বসনা বহু ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। পাকিস্তানেরও নানা জায়গায় ঘুরে ঘুরে ভিডিও বানাতে দেখা গিয়েছে তাকে।
যেখানে পাকিস্তানের গুণগান করছেন জ্যোতি। পাকিস্তানের হিন্দু মন্দিরের সামনেও বহু ভিডিও রয়েছে তার। কিন্তু এটা আমাদের জন্য লজ্জাজনক, একজন ভারতীয় নাগরিক হয়ে লজ্জাজনক একটা বিষয়। তদন্তকারীদের তরফে জানানো যাচ্ছে, পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির জন্য রীতিমতো র্যাকেট তৈরি করেছিলেন জ্যোতি নামের এই মহিলা। কুকীর্তি ফাঁস হওয়ার পর অপরাধীদের কড়া শাস্তির দাবি উঠেছে। ওয়াকিবহাল মহলের মতে ভারতের সবথেকে বড় বিপদ হচ্ছে এইসব ঘরের শত্রু। একটা কথাই বলে না যে ঘরের শত্রু বিভীষণ, ঠিক সেরকমই ঘরের শত্রু। এদের নানা নাম, নানা চেহারা, নানা মুখোশ, কিন্তু দেশদ্রোহিতায় এরা সব এক। সব কটাকে ফাঁসিতে লটকানোর সময় হয়েছে, আমাদের দাবি এটা। হ্যাঁ, একেবারে দেশদ্রোহীর আখ্যা দিতে বাধ্য হচ্ছি আমরা News10 Bangla. এবার ভাবুন তো, মুসলমান সম্প্রদায়ের মানুষজন কি আতঙ্কবাদী বা দেশদ্রোহী হয় শুধুই, নাকি হিন্দুরাও সন্ত্রাসী বা আতঙ্কবাদী হয়? নাকি বিজেপির মুখে এবার বুলি ফুটবে আতঙ্কবাদীর কোনো ধর্ম হয় না? আর অন্ধভক্তরা কি ভাবছেন? আর কতদিন মোল্লাদেরকে দেশদ্রোহী বলবেন বলুন? যাক বাবা, ভাগ্যিস জ্যোতি মালহোত্রার নামের আগে শেখ বা মোহাম্মদ নেই, তাহলে ময়ূখের মতো কিছু অ্যান্টিসোশ্যাল ব্যক্তি বুদ্ধ মল্লার থেকে আওয়াজ দিয়ে বলে বলে দিত, একেবারে মল্লার থেকে আওয়াজ দিয়ে বলে দিত খান দশেক সন্ত্রাসবাদী সংগঠনের নাম। আজকে বলুক, হ্যাঁ, এই জ্যোতি মালহোত্রার সম্পর্ক রয়েছে আইএসআই জঙ্গি গোষ্ঠীর সঙ্গে, যা নিশ্চিত করেছেন দেশের তদন্তকারী সংস্থাগুলো। এবং পেহেলগাঁও হামলার ইন্ধন জুগিয়েছে জুগিয়ে চলেছে এই জ্যোতি মালহোত্রার মতো আড়ালে থাকা কিছু দেশদ্রোহী। আমরাও বলে আসছি যে দেশদ্রোহী, আতঙ্কবাদী বা সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, আর এগুলোকে নিয়ে রাজনীতি করবেন না। এবার তো বিশ্বাস করুন, আপনারা, আমরা সকলেই কিন্তু আমরা ভারতীয়, আমরা সন্ত্রাসী নই। এটা আপনাদেরকে ঢোকাতে হবে আপনাদের মাথায়। আজকে যদি জ্যোতি মালহোত্রার নামের আগে কোনো একটা ভুল করে যদি শেখ বসে যেত বা খান থাকতো, মোহাম্মদ থাকতো, এমডি যুক্ত হতো, তাহলে কিছু কিছু নিউজ মিডিয়া তারা কিন্তু ঢালাও করে বলতো খান দশেক সন্ত্রাসবাদী গোষ্ঠীর নাম, এবং যুক্ত করে দেয়া হতো সন্ত্রাসবাদীদের তালিকায়, দেশদ্রোহীর তালিকায়। আজকে বলুন, আপনারা বলুন, জ্যোতি মালহোত্রা কোন ধর্ম থেকে বিলং করে? আমরা বারবার বলে আসছি যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। যেমন হিন্দু ধর্মেতেও সন্ত্রাসবাদীদের জায়গা নেই, সেরকম ইসলাম ধর্মেতেও যারা ইসলামের নাম নিয়ে অপকর্ম কুকীর্তি করে বেড়ায় ইসলামের নামধারী ব্যক্তি, তারা কিন্তু ইসলামের মধ্যে নয়।
এটা আমি বলছি না, যারা বড় বড় আলেম রয়েছেন, ইসলামের জ্ঞানী ব্যক্তি রয়েছে, তারা বলছে, এবং আপনাদের সনাতনীদের মহারাজরা তারাও বলেছেন। তাহলে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, এই মেসেজটা দেওয়ার জন্যই কিন্তু আমরা বারবার এটা নিয়ে তিনটে ভিডিও হয়তো করলাম, যেটা হিন্দু সন্ত্রাসবাদী আখ্যায়িত করলাম। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।